আসসালামু আলাইকুম মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশি ভাইরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে কিছু কথা বলবো, কয়েকটা কমেন্টের উত্তর নিয়ে আসলাম। কয়েক ভাই জানতে চেয়েছে, সেই বিষয়ে আজকে কথা বলবো। অনুরোধ রইল পুরো ভিডিও দেখার জন্য, খুবই গুরুত্বপূর্ণ কিছু কথা। সর্বপ্রথম কথা হলো, এক ভাই লিখেছে, ভাই আমি ট্যুরিস্ট ভিসায় আসছি, তো ওই পাসপোর্ট দিয়ে আমি যদি বৈধকরণ দেয় মালয়েশিয়ার সরকার, তাহলে আমি ভিসা লাগাইতে পারবো কিনা? তবে এই জায়গায় কথা আছে ভাই, আপনার পাসপোর্টের অবশ্যই মেয়াদ থাকতে হবে আঠারো মাস। আর আপনার যদি পাসপোর্টে মেয়াদ না থাকে তাহলে সেক্ষেত্রে অবশ্যই আপনি একটা নতুন পাসপোর্ট বানানোর চেষ্টা করবেন বা বানিয়ে হাতে রাখবেন। কিসের জন্য? কারণ যদি মালয়েশিয়ার সরকার বৈধকরণ দেয় তাহলে সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার নতুন পাসপোর্ট হাতে থাকলে পারে আপনি যে কোনো কোম্পানিতে আপনি অংশগ্রহণ করতে পারেন বা আপনাকে যে কোনো মালিকই নিব, কারণ নতুন পাসপোর্টের আগ্রহ বেশি। অনেক কোম্পানি আছে নতুন পাসপোর্ট ছাড়া লোক তারা ঢোকায় না। যাই হোক, তবে আপনার পাসপোর্টে যদি মেয়াদ থাকে আপনি অবশ্যই, শুধু আপনি না, যে কোনো প্রবাসী বাইরে আপনারা ট্যুরিস্ট ভিসা আসছেন, পাসপোর্টের মেয়াদ আঠারো মাস বা বেশি আছে, আঠারো মাসের কম থাকলেও হবে না, বেশি থাকতে হবে। যদি থাকে তাহলে আপনারা বৈধকরণ দিলে পরে অবশ্যই ওই পাসপোর্টে ভিসা আপনারা লাগাইতে পারবেন। আরেকটা বিষয় হলো, কেএল, শাহ আলম, মালাক্কা এই তিন স্থানে যে সকল প্রবাসী ভাইরা, বিশেষ করে যাদের কাগজপত্র নাই, তারা একটু সতর্কভাবে থাকবেন বা সতর্কভাবে চলাফেরা করবেন। কারণ এই তিন স্থানে খুবই ইমিগ্রেশনে খুবই জ্বালাতন করবা লাগছে বা খুব ইমিগ্রেশন লোক আটক করবা লাগছে বা ঘন ঘন রেড দিবা লাগছে। তবে যারা আছেন, যাদের বৈধ কাগজপত্র নেই, তারা একটু সতর্কভাবে থাকবেন বা নিরাপত্তা স্থানে থাকার চেষ্টা করবেন। আরেকটা বিষয় হলো, অনেকেই বলবা লাগছেন ভাই ট্যুরিস্ট বিষয়ে আইসে কি আমরা কাজ করতে পারবো কিনা বা বৈধ হইতে পারবো কিনা। তবে বৈধর কথা বা কাজের কথা আমরা পরবর্তীতে, পরের চিন্তা, পরের সাবজেক্ট। তবে বর্তমান যে আপনার চোদ্দোই জুলাই সোমবারে মালয়েশিয়ার এয়ারপোর্ট থেকে ছিয়ানব্বই বাংলাদেশিকে ফেরত পাঠাইছে দেশে, তাদেরকে সন্দেহযুক্ত করে আটক করেছে। আর কয়েকটা দেশ মিলে একশো একত্রিশ জন ভ্রমণ ভিসা আসছিল, তাদেরকে আটক করে ফেরত পাঠিয়েছে দেশে। ইমিগ্রেশন তাদেরকে মালয়েশিয়ায় ঢুকতে দেয় নাই। আর সেই জায়গায় একশো একত্রিশ জনের মধ্যে ছিয়ানব্বই জন বাংলাদেশি, আর সব মিলিয়া সব মিলিয়া কয়েক একশো একত্রিশ জন ভ্রমণ ভিসার লোককে ফেরত পাঠাইছে দেশে। তবে যাই হোক, আপনারা যারা ট্যুরিস্ট ভিসা মালয়েশিয়ায় ঢোকার চেষ্টা করবে আছেন বা আসবেন, অবশ্যই ভাইবা চিন্তা আসবেন বা সতর্ক হয়ে আসবেন আপনারা। কারণ টাকাটা যদি দালাল হাতে দেন, ওই টাকা দালাল আপনাকে কখনোই সহজ সহজে আর ফেরত দেব না বা আপনি ফেরত পাবেন না।
গত সপ্তাহে বারোই জুলাই আপনার আমপাং শহরের সন্দেহযুক্ত কয়েক শতাধিক পাসপোর্ট, মানে একশোর উপরে পাসপোর্ট তিন বাংলাদেশি সহ আটক করেছে। তাদের হাতে একশোরও বেশি পাসপোর্ট পাইছে এবং কি বিভিন্ন লোকের স্টিকার, দুই নম্বর স্টিকার তাদেরকে তাদের কাছে পাইছে বা আটক করছে। তাদের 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 যে ভিসা, ওই ভিসা আছে ঠিকই, তবে তারা দুই নাম্বার কাজ করে। আপনার শতাধিকের বেশি পাসপোর্ট তাদের হাতে পাইছে তিন বাংলাদেশি আমপাং থেয়া। এই ধরনের কাজ যারা করেন বা অনেকেই, যেমন এখন বর্তমান অনেক প্রবাসী ভাইরা অবৈধ আছেন, ইমিগ্রেশনে হয়রানি কল্পল আছে, ইমিগ্রেশন আটকের ভয়ে, ইমিগ্রেশনে যদি হাতে আটক পড়েন সেই ভয়ে অনেকেই আপনারা চিন্তা ভাবনা করবে লাগছেন আমরা দুই নম্বর স্টিকার লাগাইবো বা দালাল বলে দেবে লাগছে, লাগিয়ে দেই, সমস্যা নাই, চলাফেরা করতে পারবা। তবে এই ধরনের চিন্তা ভাবনা যদি কারো কোনো প্রবাসী ভাইয়ের মাথায় থাকে, তবে একটা কথা বলবো, এই ধরনের চিন্তা ভাবনা বাদ দেয়া আপনি ভয় যদি করে তাহলে আপনি দেশে যাইতে পারেন, দেশে যাওয়ার সুযোগ আছে, সাধারণ ক্ষমা দিয়েছে Malaysia সরকার, আপনি দেশে চলে যান যদি কাজ না থাকে। তবে এরপরও আপনি দুই নাম্বার স্টিকার কখনোই লাগানোর চিন্তা ভাবনা করবেন না বা সিদ্ধান্ত নেবেন না। ওই সমস্ত দালাল চক্রের সাথে আপনারা যোগাযোগ করবেন বা তাদের থেকে আপনারা দশা দূরে থাকবেন। কারণ কিসের জন্য, যদি ওই স্টিকার সহ আপনি ধরা পড়েন তাহলে আপনাকে আরও জরিমানা বেশি করব বা আপনার হয়তো অনেক কঠোর শাস্তি হইব। তবে এই বিষয় নিয়ে কিছু কথা বললাম। আরেকটা বিষয় হলো, অনেকেই আপনারা জানতে চাইবে লাগছেন ভাই দুই হাজার পঁচিশ সালে বৈধকরণ দিব কিনা, ভাই এখনও এটা সিদ্ধান্ত হয় নাই বা দুই হাজার পঁচিশে বা ছাব্বিশে এই ধরনের কোনো ঘোষণা মালয়েশিয়ার পক্ষ থেকে আসে নাই। তবে যারা বৈধ হওয়ার অপেক্ষা রয়েছেন অবশ্যই অপেক্ষা করবেন। আর কবে দিব এখনও সিদ্ধান্ত হয়নি। তবে যদি মালয়েশিয়ার সরকার বৈধকরণ দেয় তাহলে সেটার সাথে সাথে আপনারা জানতে পারবেন যে কোনো মাধ্যমে, আপনি নিউজ চ্যানেল কোন, ইউটিউব, যে কোনো মাধ্যমে আপনারা জানতে পারবেন। তবে এই মুহূর্তে দেয় নাই। কোনো দালাল যদি বলে টাকা দাও, পাসপোর্ট দাও, ভিসা লাগিয়ে দেবো, সেটা দুই নম্বর হইব। ওই ভিসা না আপনি যদি ধরা পড়েন ইমিগ্রেশন হাতে, তাহলে সেটা আরও বিপরীত হয়ে যাইব। তাই আপনারা অপেক্ষা করেন। তবে অনেকেই বলবা লাগছে কলিং ভিসা চালু হয়ে গেছে, সামনের মাস থেকে শুরু হইব, অনেকেই কমেন্টে লেখবা লাগছেন। তবে ভাই এখনও কলিং ভিসা বলেন আর বৈধতা বলেন মালয়েশিয়ার, অনেকেই লেখবা লাগছে সামনের মাস থেকে বৈধকরণ চালু হয়ে যাইব। তবে এই ধরনের কোনো ঘোষণা এখন আসে নাই। অনুরোধ রইল আপনারা এই ধরনের কথায় শুনে কোনো দালাল চক্রের হাতে আপনারা প্রতারিত হবেন না বা সবাই সতর্ক থাকবেন বা সতর্কবার্তা জানানো হলো। সবাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে না কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।